আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য। আজকে রিকো ব্র্যান্ডের তুফান ব্লেন্ডার নিয়ে আসলাম বাজারে, একবারে অরিজিনাল তুফান ব্লেন্ডার। মানে আসলে কি তুফান, তুফানের মতন কাজ করবে 100%। আপনারা একটু খেয়াল করেন, এমন ব্লেন্ডার যেটার মধ্যে হলুদ গুঁড়া হবে, ইটা গুঁড়া হবে, চাল গুঁড়া হবে, ডাল গুঁড়া হবে, মাংস কিমা হবে, আদা রসুন হবে, জুস লাগছি হবে, 100% কপার মোটর, 3 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আবার কি একটু খেয়াল করেন আপনারা, অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার। আবার কি ইন্ডিয়ার ব্লেন্ডার এখন অনেকে কিনতে চায় না, কিন্তু ইন্ডিয়ান ছাড়া ব্লেন্ডার বাংলাদেশে আসলে কোনো দেশের থেকে আসেও না। আমি বলে দিই 20,000 RPM-এর, এটা হলো 20,000 RPM আর 1200 ওয়াট। আপনি দেখেন 1200 ওয়াট। এবং এই কপার মোটরের তুফান ব্লেন্ডার রিকোর বাজারে অনেক দিন পর্যন্ত চাহিদা আছে ইনশাল্লাহ। যারা কিনছেন 10-15 বছর ব্যবহার করতেছেন। কালারটা কি দেখেন একটু চমৎকার কালার, কালো রেড কালার। জগগুলা সম্পূর্ণ নন ম্যাগনেট। একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন অবস্থাটা, চুমুক ধরবে না। এটা থাকবে হ্যান্ডেল। তারপরে দেখেন যেটা মাংস কিমা টিমা করবেন এটাও থাকবে হ্যান্ডেল। এই দেখেন অরিজিনাল স্টিলের। এই ডাকনাটা সম্পূর্ণ কিন্তু আনব্রেকেবল, এইভাবে আসার দিয়া আপনি ভাঙতে পারবেন না। আপনারা আসলে কি ভালো মানের কিছু যদি প্রোডাক্ট কিনেন তাহলে সুমাইয়া ট্রেডার্স থেকে একদম সলিড সলিড জিনিস পাবেন। জীবনে যদি কোনো জিনিস সুমাইয়া ট্রেডার্স থেকে কিনেন, কখনো কোনো বিপদে পড়েন, নষ্ট হয়ে যা, মানে দেখা গেল যে মনে করেন যে আপনার বুশ ভেঙে গেছে, হাতের থেকে পরে ভেঙে গেছে, আপনি ইনশাল্লাহ সার্ভিস পাবেন 15 বছর পরে যদি সুমাইয়া ট্রেডার্সের রহিম ভাই বাইসা থাকে। একটা কথা বলে দিই, এই ব্লেন্ডার আমি নিজেও বাসা অনেক চালাইছি, আসলে এগুলো 15-16 বছর চালানো যায়। একটু দেখাই আপনাদেরকে, আপনারা একটু দেখেন নিশ্চিন্তভাবে। এই ব্লেন্ডারটার নিচে আছে একটা circuit breaker, auto circuit breaker. যে অটো সার্কিট ব্রেকারটা থাকলে কি হবে ভাই, এইটা যদি মেশিনটা সারাদিন চালান, যদি গরম হয়ে যায় অটোমেটিক সার্কিট ব্রেকারটা বের হয়ে যাবে, এটা আর চলবে না। 5 মিনিট পরে আবার যদি আপনি পুশ করেন এটা চলবে। বডিতে লেখা আছে 1200 watt, 100% copper motor, Rico Toofan blender. আর এটা একদম 100% কালারটা দেখেন কত সুন্দর। আবার কি বুশ থাকবে হলো অরিজিনাল, আপনার একটা থাকে প্লাস্টিকের বুশ, আর একটা হলো লাইন স্টারের বুশ। লাইন স্টারের বুশ থাকলে হয় কি কখনো বুশ ক্ষয় হয় না, নষ্ট হয় না। আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এই বেলেটটা থাকবে 6টা বেলেট, জুসেরটা যেটা মাংস কেমা করবেন এটা থাকবে 4টা বেলেট। যেটা আপনি শুকনা মশলা জিরা ধনিয়া করবেন, হলুদ করবেন, এটা থাকবে মাত্র 4 বেলেট। এখন আপনাদেরকে দেখেন তুফান ব্লেন্ডার, ওয়াটার প্রুফ, পানি টানি এটার ভিতরে ঢোকার কোনো চান্স নাই, এদিক দিয়ে বের হয়ে যাবে। এখানে লক করে এই ব্লেন্ডারটার মধ্যে আদা রসুন, আপনারা যদি বলেন যে ভাই আমি আদা রসুন মাংস কিমা করে তো দেখান নাই, চালের গুঁড়া ডালের গুঁড়া করে তো দেখান নাই, নিয়ে আসবেন, হলুদ নিয়ে আসবেন, গুঁড়া করে না দেখাতে পারলে ব্লেন্ডারের টাকা রিটার্ন। একটু চালু করে দিলাম, দেখেন অবস্থা, এই দেখেন অবস্থাটা দেখেন, দেখে জানা মনে হয় যে তুফান চলতেছে, বিমান চলতেছে, এরকম একটা ব্লেন্ডার আপনাদের বাসা বাড়িতে যদি থাকে আপনাদের বাটাবাটি আর এই যে কুচাকুচি করার কাম শেষ, আপামনিরা কষ্টের দিন শেষ ইনশাআল্লাহ। এরকম আনব্রেকেবল জগের এবং এরকম ডাকনা, অনেকে বলে ভাই ডাকনা তো ভেঙে যা, ডাকনা যদি ভাঙতে পারেন নতুন দিমু। এটা হলো 3 জগের একটা ব্লেন্ডার, তিনোটা জগের মধ্যে কিন্তু হ্যান্ডেল থাকবে, একবার আনকমন একটা ব্লেন্ডার। আসলে এই ব্লেন্ডার যারাই একবার কিনছেন আর যারাই ব্যবহার করছেন ইনশাআল্লাহ আশা করি এতদিন এই কোম্পানির একটা গুণ গাইবেন যে না আসলে ভালো জিনিস। কিন্তু মাঝে মাঝে উদা হয়ে যা, উদা হয়ে কোথায় যা, মাল স্টক থাকে না, তখন কিন্তু আমরা দিতে পারি না। ইনশাআল্লাহ সুমাইয়া ট্রেডার্স থেকে যদি নেন তাহলে এই ব্লেন্ডার পাবেন 3 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার 5 বছরের ওয়ারেন্টিও পাবেন। তাহলে মোট 8 বছর। চিন্তা করতেছেন আপনি অল্প দামের একটা ব্লেন্ডার এত বছর, আবার জগ পাচ্ছেন কি নন ম্যাগনেট স্টিল, যেটা আপনার চুম্বক ধরবে না। এই দেখেন চুম্বক ধরার কোনো ব্যবস্থা নাই। আমার এখানে দেখেন একটা দামি হানিকমের পাইপেন, এই দেখেন এটাও কিন্তু চুমুক ধরবে, এটাও কিন্তু কি স্টিল, চুমুক ধরবে। এই দেখেন অবস্থাটা দেখেন, এই যে এটাও স্টিল, চুমুক ধরবে। কিন্তু ব্লেন্ডারের জগ কখন আপনার চুমুক ধরবে না। অনেকে বলে খালি কি স্টিল নাকি ভাই, এটা স্টিল স্টিল এবং অরিজিনাল জাপানিজ স্টিল এটা। আর এরকম ব্লেন্ডার মাত্র কত দাম জানেন? এই 3 বছরের গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে ঘরে বসে এখনও অর্ডার করবেন। সামনে কিন্তু কোরবানির ঈদ, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র আপনাদের জন্য 6500 টাকা মার্কেট রেট, আমরা দিচ্ছি মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে সুমাইয়া ট্রেডার্স থেকে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ। আপামনিরা ভাইরা যারা আমার এই ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আর আপনারা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডার করবেন। 10 বছরের জগের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট যদি জং মোচা পড়ে যায়, হ্যান্ডেল ভেঙে যায়, সম্পূর্ণ নতুন দিব। দোকানের নাম কি? সুমাইয়া ট্রেডার্স। এটা মিয়াকো ডিলার, রিকো ডিলার, প্যানাসোনিকের ডিলার, তারপরে অ্যারোস্টনের ডিলার, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে পাবেন। সুমাইয়া ট্রেডার্স দোকান নাম, দোকান নাম্বার 139, 140, 141। এটা New Market City Complex, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। তিনোটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। ভিডিও কল দিয়ে সরাসরি দেখে প্রোডাক্টটা অ্যাডভান্স করবেন। যেখানে নিতে হয় আপনারা গুগলে সার্চ দিয়ে সুমাইয়া ট্রেডার্সের দোকান দেখে নেবেন এবং সুমাইয়া ট্রেডার্সের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব আছে ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন। যারা এখনও দেখবেন এই মুহূর্তে অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু প্রোডাক্ট আপনারা পাবেন না, এই রেটে আমরা দিতেও পারবো না, পরবর্তীতে কিন্তু 6000 5500 টাকা দিতে হবে। তো আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাই এখনও অর্ডার করে দেন।